আজকে সোনার বাংলাদেশে আলোচনা হচ্ছে খতম নববতের পক্ষে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এর ইতিহাস যদি আমরা দেখি আমরাই স্বাভাবিক বলবো যদি আমার বাবার সম্মানের চাদর ধরে কেউ টান দেয় আমরা বসে থাকব না আমার মায়ের শরীর আচল ধরে যদি কেউ টান দেয় আমরা সহ্য করতে পারব না কমলিওয়ালা নবীর इज्जতের চাদর হচ্ছে হাত নববত এই হাত মে যারা অস্বীকার করবে সেই সব নিকৃষ্ট হওয়া এটাই নবুয়ের চূড়ান্ত এটাই আমার নবীর ইজ্জতের চাঁদর সর্বপ্রথম এক কাঁদিয়ান নামক চুট্ট শহরে মির্জা গোলাম কাদিয়ানি নামক হয়েছে সে সর্বপ্রথম নিজেকে মুজফিক দাবি করেছে ইসলামী সংস্কারক এরপর ইমাম মাহাদি দাবি করেছে এরপর তৃতীয় মাসি দাবি করেছে শেষ দিকে যখন নবী হিসেবে দাবি করে অস্বীকার করেছে সর্বপ্রথম কলমের আন্দোলন মাঠের আন্দোলন যিনি প্রতিষ্ঠিত করেছেন উনি আপনার ইমাম আমার ইমাম ইমাম আহেলে সন্নাথ ইমাম আহমদ রাদা হাজেলে বেরলাভি যখন কাঁদিয়ানি মতাবাদ শুরু হয়েছে সর্বপ্রথম উনিশশো পাঁচ ছয় সালে মক্কা মিনা সফরকালে আমার আল হজরত হারামাইন গ্রন্থ প্রণয়ন করেন যেখানে ৩৩ জন আলেম আরবের যারা ফতোয়াতে স্বাক্ষর করেছেন উপমহাদেশের দুইশত আটচট্টি জন আলেম সেখানে স্বাক্ষর করেছে সেই কিতাবে আমার আলা হজরত মির্জা গুলাম কাদিয়ানিকে সরাসরি কাফের হিসেবে ফতোয়া দিয়েছে এরপর যদি আপনি দেখেন আমার আলা হজরত এই একটা কিতাবের মধ্যে ফতোয়া দিয়ে কলম বন্ধ করে দেন নাই আমার আল হজরত

তা কিতাব লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে এই কাদিয়ানিকে কখনো মুসলিম স্বীকৃতি দেওয়া যাবে না আলা হযরতের দরবাහි যখন আন্দোলন চলছে আলা হযরতের যোগ্য উত্তরসূরি পীর মেহের আলী যিনি 28 1859 থেকে 1357 পর্যন্ত বেঁচে ছিলেন এই পীর মেহের আলী সর্বপ্রথম আলা হযরতের উত্তরসূরি হয়ে মাঠে ময়দানে কাদিয়ানির বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন কাদিয়ানির অনুসারীরা যখন আরবি কিতাব লিখে আরববাসীকে মুক্ত করার প্রচেষ্টা করেছে আলা হযরতের যোগ্য উত্তরসূরি মেহের আলী পীর উনি শামসুল হেদায়া কিতাব লিখে কাদিয়ানিদের বিরুদ্ধে আরব দেশে আলা হযরত পন্থী আলেম সর্বপ্রথম চ্যালেঞ্জ জুড়ে দিয়ে দিয়েছে এরপরে যখন পরবর্তীতে কাদিয়ানি সম্প্রদায় যখন দেখলেন আলা হযরত পন্থীদের সাথে পারা যাচ্ছে পারছে একদিকে ইমাম আহমদ রাজা কলম ধরেছে আর একদিকে ইমাম আহমদ রাজার যোগ্য উত্তরসুরি মেহের আলিসা কলম ধরেছে তখন কাদিয়া নিদা প্রকাশ্যে বিতর্কে চ্যালেঞ্জ দেয় তখন পীর মেহের আলিসা চ্যালেঞ্জ স্বীকার করে উনিশশো সালের আগস্ট মাসে লাহোরের মধ্যে পীর মেহের আলী বলছে আল হজরতের যোগ্য এক উত্তরসুরি আমি পীর মেহের আলী যথেষ্ট সমস্ত কাদিয়ানিদের বিরুদ্ধে

ফতোয়া লিখেছেন তারাই দেখবেন ইতিহাস করে দেখবেন কাঁদিয়ানির শুরু হওয়া থেকে আজকে পর্যন্ত এই কাদিয়ানিকে শক্তভাবে যারা রথ করেছেন তারাই আমার আল হজরতের যোগ্য দরশুরি মাসলকে আলা হযরতের আলেম ছিলেন এই আলা হযরতের কলমের কারণে চতুরদিকে যখন আন্দোলন শুরু হয়েছে 1950 সালে মজলিসে তাহফুস khatme nubuwwat এটা সুফিদের মাধ্যমে এই আন্দোলন শুরু হয় 1955 সালে কাদিয়ানি বিরোধী আন্দোলন তুঙ্গে উঠে যায় তখন কারা ছিলেন তখনও ছিলেন আল হজরত গরনার শিষ্য আলেম মৌলানা আবুল হাসনাত সৈয়দ মুহাম্মদ আহমদ কাদেরি তখন ওই আন্দোলনের নেতৃত্ব দিয়ে দিয়ে যায় উনিশশো সাল থেকে চলমান এই আন্দোলন চলতে আছে কাদিনি কাদিয়ানিকে মুসলিম হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না সর্বশেষ উনিশশো সালে পাকিস্তানে কাদিয়ানি বিরোধী আন্দোলনের জোয়ার উঠে ওই সালেই যার নেতৃত্বে এই আন্দোলন গর্জে উঠে উনিও আলা হজরতের রুহানি সন্তান শাহ আহমদ নুরানি ওনার নেতৃত্বে যখন আন্দোলন গর্জে ওঠে সাতই সেপ্টেম্বর উনিশশো সাল পাকিস্তানের জাতীয় সংসদে সর্বত সম্মতি করমে হজরতে নূর নুরা শাহ আহমদ নুরানির নেতৃত্বে সর্বপ্রথম এই আন্দোলনের জোয়ারে পাকিস্তান সরকার কাদিয়ানিকে অমস লিম ঘোষণা করতে বাধ্য হয় শাহ আহমদ নুরানির সাথে যারা ছিলেন আল্লাহ

পাকিস্তান বাংলাদেশে যারা সর্বপ্রথম কাদিয়ানির বিরুদ্ধে পক্ষে মাঠে নামিয়েছেন যাদের নেতা যিনি ছিলেন তাদের লিডার যিনি ছিলেন যাদের তাদের নেতৃত্বে যিনি গর্জে উঠেছিলেন। উনি ছিলেন ইমাম আহমদ রসা হলে বেরলভি সেই জন্য আমরা গর্ব করে বলতে পারি এমন ইমাম পেয়েছি শুধু মুস্তাক রসুলের বিরুদ্ধে লেখা নাই এমন ইমাম পেয়েছি শুধু বিজ্ঞানের পক্ষে লেখা নাই এমন ইমাম পেয়েছি শুধু অর্থনীতির পক্ষে লেখা নাই এমন ইমাম পেয়েছি শুধু সূর্যের কক্ষপথ লেখে লিখে নাই যখনই আমার নবীর সম্মানে চাঁদরে আঘাত এসেছে আল হজরতের কলম গর্জন দিয়ে উঠেছে সেই জন্য কাবিয়ানির বিরুদ্ধে যদি সফল কোনো আন্দোলন হয় সেই আন্দোলনের রূপকার যিনি উনি ইমাম আহমদের সেই জন্য আমার ডাক্তার এমদাদ সার বলেছেন আমাদের একটাই দোষ আছে আমার ইমাম আহমদ রাজা বলছে আমাদের এক